হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে
আমি অনেক সহ্য করেছি, কিন্তু আর না। আমাদের মাঝখানে তুই আর একটা কথা বলবি না। আর যদি বলিস আমার থেকে খারাপ কেউ হবে না। ওই কুন্তলার পাশে বসে গিয়ে খা, যে তোর জীবনটা শেষ করে দিতে চাইছে। তোকে আর আলাদা করে কিচ্ছু বলার নেই আমার।
এই তুমি থামো তো।
বলেন আমি কথা বল, শেষবারের মতো বলছি।
ওরা এসেছিল, ওরা আমাকে বলেনি। ভালো মা, ভালো দিদি।
লাবণ্য কোথায়? আবার এক কথা বলে যাচ্ছিস? যা জিজ্ঞেস করছিস তার উত্তর দে। লাবণ্য কোথায় বল।
আপনি বসুন না, আমরা বসে কথা বলি। যা করেছে আমরা তার জন্য আমরা সবাই খুব দুঃখিত। আপনার সাথে যেটা আমরা করেছি সেটা ঠিক নয়। We are sorry for that. আমার খালি মনে হচ্ছে আমি রিলেট করতে পারছি, কিন্তু ঠিক কিছু একটা আছে।
আছে তো, অনেক কিছু আছে।
কি বলুন তো, মানে আমি আমি না ঠিক।
সোনা, তোমার বাবার মাথাটা তো গেছে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা অ্যালাউ করবে?
এসব কি নাকামো হচ্ছে? কি নাকামো হচ্ছে এখানে?
কি কথা ভুলে গেছো কার সাথে কিভাবে কথা বলতে হয়? আজে কথা বলা বন্ধ করো শোনা।
এসব কথায় তার কিছু যায় আসে না। ওই বাড়িতে কেউ আমার পক্ষে নেই, কেউ না। আমি নাকি ওই বাড়িতে যাওয়ার পর সব এলোমেলো হয়ে গেছে।
Dipa, enough is enough.
আজকের জন্য এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী আপডেট পেতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।